গ্রীষ্মকাল। গ্রীষ্মকালের এক সকাল। পূর্ব আকাশে সূর্য উঠেছে। গ্রামের মানুষজন তখনও পুরোপুরি জাগেনি। শুধু ধানক্ষেতের মাঝে কয়েকটা কৃষক দেখা যায়। বাতাসে গরমের ছোঁয়া, তবু সকালটা এখনও সহনীয়। ছোট্ট মেয়ে নিধি উঠেই ছুটে যায় পুকুর পাড়ে। মা ডেকে বলেন,
নিধি, ভিজে যাস না আবার, ফির শরীর খারাপ করবে।
তারপর নিধি পুকুরের পানিতে পা ডুবিয়ে বসে। কাক ডাকছে দূরে কোথাও। গ্রীষ্মকালে গ্রামের শিশুরা দল বেঁধে আম কুড়াতে যায়। আম বাগানে ঝাঁকে ঝাঁকে কাক, শালিক আর ছেলেমেয়ে মিলে আমবাগানে হইচই করে। বড় আম গাছের নিচে বসে গল্প করে তারা, কখনো আবার গাছ বেয়ে ওঠে। বিকেল বেলায় সবাই নদীর ধারে যায়। ছেলেটি নদীতে সাঁতার কাটে, মেয়ে দুটি নদীর পাড়ে বসে গল্প করে, প্রাণীগুলো খেলা করে। তারপর তারা সবাই মিলে বিকাল বেলায় মাঠে যায় এবং সবাই মিলে খেলাধুলা করে ও নাচ গান করে। আশেপাশের প্রাণীরাও তাদের সাথে নাচ গান আনন্দ করেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? বন্ধুরা, এই রকম ভিডিও পেতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ।